নতুন কার্যকরী কমিটির অভিষেক অনুষ্ঠান, ঈদ পুনর্মিলনী এবং bangla বর্ষবরণের আয়োজন করেছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন নর্থ আমেরিকা incorporation. শনিবার আয়োজিত এ অনুষ্ঠানে উত্তর আমেরিকায় থাকা কিশোরগঞ্জ জেলার বাংলাদেশিদের সার্বিক উন্নয়নে কাজ করবে বলে অঙ্গীকার করে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের জন্য গঠিত নতুন কমিটি।
আমার উপর অর্পিত দায়িত্ব সংগঠনের নিয়ম অনুযায়ী সততা, নিষ্ঠা ও নিরপেক্ষতার সাথে পালন করিব।
উজান ভাটির মিলিত ধারা, নদী হাওর মাছে ভরা, এমন স্লোগানেই সারা দেশের মানুষের কাছে পরিচিত কিশোরগঞ্জ জেলা। গত পঁচিশ বছর ধরে আমেরিকায় পারস্পরিক উন্নয়নে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন নর্থ আমেরিকা সংগঠনের মাধ্যমে কাজ করছে ঢাকা বিভাগের দ্বিতীয় বৃহত্তম এই জেলার মানুষেরা।
আমরা নিউ ইয়র্কে ফাইভ ওয়ান সি অন্তর্ভুক্ত একটি সংগঠন। আমরা new york সিটির অনুদান নিয়ে আমরা কিশোরগঞ্জবাসীর কল্যাণার্থে বিভিন্ন ভাবে উন্নয়নমূলক কাজ করে দেবো।
এই জেলায় আছে নিজস্ব সংস্কৃতি ও গৌরব। new york কনসুলেটের পক্ষে অতিথি হয়ে এসেছিলেন প্রসূন কুমার চক্রবর্তী। কিশোরগঞ্জের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে বাংলাদেশের উন্নয়নের কথা আগামী প্রজন্ম এবং আমেরিকানদের কাছে জানানোর আহ্বান জানান তিনি।
সাম্প্রতিক সময়ে যে পজিটিভ bangladesh আছে, সেই পজিটিভ বাংলাদেশকে আপনারা তুলে ধরুন এবং নতুন প্রজন্মকে বাংলাদেশের কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের সাথে পরিচিত করে করে তুলুন।
কিশোরগঞ্জ জেলায় বয়ে যাওয়া নদী পুরাতন ব্রহ্মপুত্র, মেঘনা, কালনী, ধনু, নরসুন্দা এবং ঘোড়াউত্রা। সুন্দর মনোরম এই নদীর মতোই কিশোরগঞ্জের মানুষ আমেরিকায় আছেন অন্য সব এলাকার মানুষের সঙ্গে মিলেমিশে।
উনিশশো নিরানব্বই সালে সংগঠিত হয়ে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন গঠন করেছিলাম এবং সেই নিমিত্তে আমরা কাজ করেছি, অনেক উন্নতি সাধন করেছি। আমি বলবো আমরা সবাই বিভিন্নভাবে সহযোগিতা করে আমরা এগিয়ে যাচ্ছি।
কিশোরগঞ্জ জেলায় জন্ম নিয়েছেন অনেক গুণী মানুষ। বাঙালির প্রথম নারী কবি চন্দ্রাবতী, অস্কারজয়ী চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়, ছড়াকার, লেখক ও নাট্যকার সুকুমার রায়, বাংলাদেশের জাতীয় চার নেতার একজন সৈয়দ নজরুল ইসলাম।
আমি মনে করি এই সমস্ত সংগঠন যত হবে আমাদের পুরা কমিউনিটির জন্য ততই ভালো হবে। আমি সবাইকে অনুরোধ করব, আপনি যা জানেন তা অন্যকে জানান। জ্ঞান বিতরণে কোনো বাধা নাই। আমরা ছোট থেকে জেনে আসছি, বিদ্যা যতই করিবে দান ততই যাবে বেড়ে।
পারস্পরিক তথ্য আদান প্রদান এবং সহযোগিতায় সবার সার্বিক উন্নয়ন হবে এমনটাই প্রত্যাশা করেন কিশোরগঞ্জের bangladeshi অভিবাসীরা। Tofazzal Liton, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।